হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি আমান ইসলাম সিয়াম, রাইট now পড়াশোনা করছি বুয়েটে সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে। ভাইয়ার স্কুল ছিল বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ পাবলিক কলেজ, সেখানে কেজি থেকে এসএসসি পর্যন্ত পড়েছি, তারপর নটরডেম কলেজ থেকে এইচএসসি দিয়েছি। এখন কথা হচ্ছে, আজকে বেসিকলি আমি HSC 24 বা HSC 26 যেটাই বলো, তোমাদেরকে একটা গল্প শোনাবো। গল্পটা হচ্ছে, তোমাদের সাথে আমি অনেকদিন ধরে তোমাদেরকে কেমিস্ট্রি পড়াচ্ছি, আমি শুরু থেকেই কেমিস্ট্রি ইনস্ট্রাক্টর হিসাবে আছি। কথা হচ্ছে, ভাইয়া কেন কেমিস্ট্রি পড়ায়? আসলে তোমাদের সমান আমি যখন ছিলাম, যখন স্কুলে ছিলাম, যখন কলেজে পড়তাম, কেমিস্ট্রি আমার কাছে অত একটা ভালো লাগতো না। কেমিস্ট্রি নিয়ে অনেক মিথ আছে, রাইট? যে কেমিস্ট্রিতে এক্সাম্পল থাকে দুইটা, তার সাথে এক্সেপশন থাকে 100টা। সো হ্যাঁ, আরও অনেক কারণে কেমিস্ট্রি আমার কাছে মানে ভালো লাগতো না। মনে হতো হ্যাঁ, কেমিস্ট্রি একটা সাবজেক্টের মধ্যেই পড়ে না, কি বিরক্ত লাগে পড়তে। কারণ আছে, আমি যখন কেমিস্ট্রি পড়তাম বেসিক্যালি পরীক্ষার জন্য পড়তাম, পরীক্ষায় যা আসে সেগুলো যেভাবে হোক পারতে হবে সেজন্য পড়তাম, কখনো ভিতরে যেতাম না, তাই কেমিস্ট্রি ভালো লাগতো না। কিন্তু পরে যখন আমি কেমিস্ট্রি একটু অন্যভাবে পড়া শুরু করলাম, যখন একটু ভিতরে ঢুকে পড়া শুরু করলাম, তখন দেখলাম কেমিস্ট্রি আসলে ওরকম না যেরকম আমি ভাবতাম। কেমিস্ট্রি আসলে না অনেকটা তোমার লাইফের সাথে রিলেটেড, তোমার না আমার, সবার সবার লাইফের সাথে রিলেটেড। তুমি চাইলেই কেমিস্ট্রিকে গল্পের মতো করে পড়তে পারো। যে এক্সেপশনগুলো আছে না, সেই এক্সেপশনগুলো খুবই লজিক্যাল। যারা আমার ক্লাস করেছো তোমাদেরকে আমি বোঝানোর চেষ্টা করেছি, তোমরা দেখেছো আমি কেমিস্ট্রি গল্প বলে বলে পড়াই, পুরো ক্লাস আমি গল্পই বলছি, গল্প বলতে বলতে কখন জানি সিলেবাসটা শেষ হয়ে গেছে না। আমার টার্গেটই ছিল তোমাদেরকে কেমিস্ট্রি তোমাদের ফেভারিট সাবজেক্ট বানানো। এখানে একটা ইন্টারেস্টিং জিনিস বলি, আমি হচ্ছে আগে একটা অফলাইন কোচিংয়ে ছিলাম, অ্যাডমিশনের জন্য খুব পপুলার, তোমরা সবাই চিনো। ব্যাপারটা হচ্ছে আমি তো 20 ব্যাচ এইচএসসি, আমি ওখানে জাস্ট আমার ইমিডিয়েট জুনিয়র 21 ব্যাচের অ্যাডমিশনের ক্লাস নিয়েছিলাম। তো এক ক্লাস নেওয়ার সময় আমার মনে হয়েছে আমি যদি সারা বাংলাদেশও ক্লাস নিই, এইখানে এক ক্লাসে 70-80 জন করে থাকে, আমি হয়তো আমার মেসেজটা সবার কাছে পৌঁছাতে পারছি না, সবার কাছে ভ্যালু, সবাইকে ভ্যালুটা অ্যাড করতে পারছি না। সে কারণেই হচ্ছে আমি একটা প্ল্যাটফর্ম খুঁজছিলাম যেটা অনেক স্ট্রং, যেখানে আমি হাজার হাজার স্টুডেন্টকে একসাথে আমার মেসেজ পৌঁছে দিতে পারবো। সেই কারণে 10 Minute School choose করেছিলাম। অ্যান্ড তারপর এখানে এসে প্রথমবার আমার ফার্স্ট ব্যাচ স্টুডেন্টদের তোমরাই, তোমাদের সাথে জৈব যৌগ নিয়ে কেমিস্ট্রির আমার জার্নিটা শুরু ছিল। অ্যান্ড প্রবাবলি জৈব যৌগের ভয় তোমরা কাটিয়ে উঠেছো। কেমিস্ট্রিকে তোমরা অনেকেই আমাকে মেসেজ করে দিয়েছো পরে যে কেমিস্ট্রিও তোমাদের অনেকের ফেভারিট সাবজেক্ট হয়ে গেছে। আর কলেজে কেমিস্ট্রি সিলেবাস আর একটু বড়, টপিক আর একটু বেশি, তার মানে আরও নতুন নতুন গল্প। আর HSC 26 batch তোমাদেরকে গল্প শোনানোর জন্য তোমাদের সাথে ক্লাসে আবার থাকছি আমি। কলেজ শুরু হওয়ার সাথে সাথে আমাদের অনলাইন ব্যাচের ক্লাসও শুরু হয়ে যাবে। সো গল্প করতে করতে একটু থ্রিলে, জাস্ট চিলে সিলেবাস শেষ করার জন্য জয়েন করে ফেলো আমাদের সাথে। দেখা হচ্ছে ক্লাসে। আল্লাহ হাফেজ।